আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। সবাইকে রমাজান মোবারক। মদিনায় আসলাম বহুদিন পরে রমজান মাসও, তাই ভাবলাম আপনাদের সামনে কিছু কথা বলবো, তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু রমজান মাস, রমজান মাসে আমরা চেষ্টা করব আলহামদুলিল্লাহ বেশি বেশি আমল করার চেষ্টা করব এবং নবীজির উপর দরুদ পড়ব এবং ইস্তেগফার করার চেষ্টা করব। আর রমজান মাসে ইফতার করার সময় আমরা সকলেই চেষ্টা করব একসাথে ইফতার করার, একা একা যেন ইফতার না করি। সবাই একসাথে ইফতার করার মজাই অনেক আলাদা। এই রমজান মাসে আমরা চেষ্টা করব সবাই দান সদকা বেশি করার এবং আমল করার। এই রমজান মাসের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের যেন সমস্ত গুনাহ মাফ করে দেয়, আমিন। এবং হে আল্লাহ, যারা কবর দেশে শুয়ে আছে তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও এই রমজান মাসে ওসিলা করে। আর এই রমজান মাসের আমরা যেন আমল করতে পারি তোমার এবং তোমার খাস বান্দা হতে পারি, সেই তৌফিক দান করো।